আমাদের আজকের ক্লাসের বিষয় কবিতা। আমি আজকের ক্লাসে আলোচনা করব কবি জীবনানন্দ দাশের একটি কবিতা নিয়ে। কবিতাটির নাম উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ। কবি জীবনানন্দ দাশের উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ কবিতাটি তার গভীর সমাজ সচেতনতা এবং ইতিহাসের প্রতি তার নিজস্ব দৃষ্টিভঙ্গির এক অনবদ্য দলিল আমরা বলতে পারি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে, বিশেষ করে অবিভক্ত ভারতে দাঙ্গা এবং দেশভাগের বিভীষিকাময় সময়কে কেন্দ্র করে লেখা এই কবিতাটি কেবল একটি ঐতিহাসিক সময়ের বর্ণনা নয়, বরং মানব সভ্যতার এক গভীর সংকটকে আমাদের সামনে, পাঠকের সামনে তুলে ধরে আমাদের আজকের আলোচ্য কবি জীবনানন্দ দাশের উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ নামাঙ্কিত এই কবিতাটি। কবিতার নামকরণই এর ঐতিহাসিক প্রেক্ষাপট স্পষ্ট হয়ে ওঠে। কবিতার নাম উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ, অর্থাৎ যে সময়ে ভারতে বিভাজন ও সাম্প্রদায়িক দাঙ্গা চরম আকার ধারণ করেছিল, সেই সময়ের প্রেক্ষাপটে রচিত আমাদের আলোচ্য কবি জীবনানন্দ দাশের উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ কবিতাটি। কবি জীবনানন্দ এই সময়ে ব্যক্তিগতভাবে যে যন্ত্রণা ও নৈরাশ্য অনুভব করেছিলেন তা কবিতার প্রতিটি ছত্রে ছত্রে প্রতিফলিত। তিনি কেবল একজন দর্শক নন, বরং এই ভয়াবহতার একজন, আমরা বলতে পারি, শরিক, যিনি সমাজের পচন এবং মানবিক মূল্যবোধের অবক্ষয়কে অত্যন্ত কাছ থেকে দেখেছেন। কবি অত্যন্ত জোরালোভাবে যুদ্ধ ও দাঙ্গার বীভৎসতাকে চিত্রিত করেছেন। হিরোশিমা নাগাসিম নাগাস নাগাসাকির প্রসঙ্গ এনে তিনি যুদ্ধের সর্বগ্রাসী ধ্বংসলীলাকে স্মরণ করিয়ে দেন। এই ধ্বংসলীলা কেবল ভৌগোলিক নয়, বরং মানসিক এবং আমরা বলতে পারি আত্মিকও।
দাঙ্গার ফলে সৃষ্ট রক্তপাত, বিভেদ এবং মানবিকতার অবক্ষয় তাকে আমরা দেখি এই আলোচ্য কবিতাটিতে। কবিতাটি পাঠ করলে আমরা বুঝতে পারি এই মানবিকতার অবক্ষয় কবিকে গভীরভাবে পীড়িত করেছে। তিনি প্রশ্ন তুলেছেন, সভ্যতার এই অগ্রগতির মাঝে মানুষ কেন এত হিংস্র হয়ে উঠছে? আলোচ্য কবিতায় জীবনানন্দ মানব চরিত্রের অন্ধকার দিকটি উন্মোচন করেছেন। লোভ, হিংসা, বিভেদ এবং ক্ষমতার লিপ্সা কিভাবে মানুষকে অন্ধ করে তোলে তা তিনি দেখিয়েছেন এই কবিতায়। দাঙ্গার প্রেক্ষাপটে মানুষের মাঝে যে মানবিক, মানুষের নিজেদের মধ্যেকার যে মানবিক সম্পর্কগুলো কিভাবে ভেঙে পড়ছে তার মর্মস্পর্শী বর্ণনা দেন কবি জীবনানন্দ। এই সময়ে নীতি ও আদর্শের বিসর্জন কবিকে ব্যথিত করে তুলেছে। তবে কবিতার সম্পূর্ণ চিত্র কেবল নৈরাশ্যময় নয়। জীবনানন্দ দাশের কবিতায় প্রকৃতি এক অবিচ্ছেদ্য ভূমিকা থাকে। তার কবিতায় প্রকৃতির একটা বিশেষ ভূমিকা থাকে এবং আমাদের যে এই আলোচ্য কবিতা, সে আলোচ্য কবিতাও প্রকৃতি ভূমিকা এখানে আমরা দেখতে পাই বিদ্যমান বা বর্তমান রয়েছে। প্রকৃতির স্থির স্থিরতা ও শাশ্বত সৌন্দর্য যেন এই ধ্বংসযজ্ঞের মাঝেও এক সান্ত্বনা, এক ধরনের সান্ত্বনা নিয়ে আসে। মানুষের তৈরি বিভেদ সত্ত্বেও আমরা দেখি যে প্রকৃতি তার নিজের নিয়মে চলে। মানুষে মানুষে বিভেদ থাকে, কিন্তু প্রকৃতির একটা সাধারণ নিয়ম রয়েছে এবং প্রকৃতি তার নিজস্ব নিয়মের নিয়মানাধীন আমরা বলতে পারি। এই দ্বন্দ্ব মানব মনের এক গভীরে প্রথিত বলতে পারি আমরা, একটা আশার প্রতীক। তিনি হয়তো একথা বলতে চেয়েছেন যে মানব সভ্যতার এই সংকট সাময়িক, প্রকৃতি তার আপন মহিমায় চিরন্তনভাবে বিরাজমান। এই বিশ্বে চিরন্তনতা, প্রকৃতির চিরন্তনতা, তার যে একটা নিজস্ব রাস্তা বা নিজস্ব একটা নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু প্রকৃতি সবসময় চলছে।
কবি জীবনানন্দ দাশের নিজস্ব কাব্যশৈলী এই কবিতাটিকে এক ভিন্ন মাত্রা দিয়েছে। তার ব্যবহৃত চিত্রকল্পগুলি অত্যন্ত শক্তিশালী এবং আমরা দেখি কবি জীবনানন্দ দাশের কবিতায় প্রকৃতি, চিত্রকল্প এগুলি এক বিশেষ ভূমিকা পালন করে এবং তার কবিতাকে এক বিশেষ মাত্রায় নিয়ে যায়। হিরোশিমা, নাগাসাকি, রক্ত, ধ্বংসস্তূপ এই শব্দগুলো পাঠকের মনে গভীর রেখাপাত করে। তার ভাষা সরল হলেও এর অন্তর্নিহিত অর্থ অত্যন্ত গভীর, যা পাঠককে বারবার ভাবতে বাধ্য করে তার কবিতা সম্পর্কে। উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ কবিতাটি কেবল একটি ঐতিহাসিক সময়ের দলিল নয়, বরং মানব সভ্যতার এক চিরন্তন সংকটকে তুলে ধরে আমাদের সামনে এই কবিতাটি। এটি যুদ্ধ, দাঙ্গা এবং মানবিক মূল্যবোধের অবক্ষয়ের বিরুদ্ধে এক জোরালো প্রতিবাদ আমরা বলতে পারি। একই সাথে প্রকৃতির আশ্রয় এবং আশার ক্ষীণ আলো এই কবিতাটিকে এক ভিন্ন মাত্রা দেয়। কবি জীবনানন্দ দাশ, আমাদের আজকের আলোচ্য কবি জীবনানন্দ দাশ এই কবিতার মাধ্যমে প্রমাণ করেছেন যে তিনি কেবল একজন রোমান্টিক কবি নন, বরং একজন গভীর সমাজ সচেতন শিল্পী। তিনি শুধু প্রকৃতি বিষয়ক কবি নন, তিনি সমাজের কথা ভাবেন। তিনি একজন সমাজ সচেতন কবি, তিনি একজন সমাজ সচেতন শিল্পী, যিনি তার সময়ের যন্ত্রণা ও সংকটকে নিজস্ব কাব্যশৈলীতে আমাদের আজকের আলোচ্য কবিতা উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ যে নামাঙ্কিত কবিতা, সেই কবিতাটিতে তুলে ধরেছেন। আমরা দেখি প্রকৃতি যেমন এই কবিতায় স্থান পেয়েছে, তেমনি সমসাময়িক যে প্রেক্ষাপট, সমসাময়িক যে সমাজ, সমসাময়িক যে অবক্ষয়, সে অবক্ষয়ও এই আলোচ্য কবিতাতে স্থান পেয়েছে।